ভারত তো চাইবেই বাংলাদেশ যাতে এখানে সুযোগ সুবিধা না পায়, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে। সর্বোচ্চটা কি? আইসিসি। আর আইসিসি কি জানেন তো? Indian Cricket Council. Bangladesh Mustafiz ইস্যুর পর ভারতে টি-20 বিশ্বকাপ খেলতে যাবে না, ফাইনাল সিদ্ধান্ত জানিয়ে দিয়েছে আইসিসিকে। এখন কিছু নিউজ পোর্টাল যেমন ক্রিক ইনফো অথবা ইএসপিএন ক্রিক ইনফো, এরা বলার চেষ্টা করছে যে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ খেলতে যেতেই হবে, যেতেই হবে ভারতে, এবং এই নিউজটা করছে এবং এই নিউজটাকে সম্পূর্ণ নাকচ করে দিয়েছে বিসিবির পক্ষ থেকে। এবং তারা বলছে তারা আইসিসির সাথে কথা বলছে এবং তারা শ্রীলঙ্কায় টি-20 বিশ্বকাপ খেলতে চায়। এখন শ্রীলঙ্কায় যদি ভারত এই ব্যবস্থা না করে দেয়, তাহলে বাংলাদেশ যাচ্ছে না, ওয়াকওভারে যাবে, অর্থাৎ বাংলাদেশ ভারতে যাবেই না। অর্থাৎ বুঝতে পারছেন ভারত ঠিক এই মুহূর্তে কেন এই সিদ্ধান্তটা নিয়েছে। এই সিদ্ধান্তটা তো টি-20 বিশ্বকাপের পরে নিতে পারতো, কারণ টি-20 বিশ্বকাপের পরে হচ্ছে আইপিএল। সো আইপিএল এর ইস্যুটা যদি এখন তোলা যায়, বাংলাদেশকে একটা কোণঠাসা করা যাবে পলিটিক্যালি। এই সিদ্ধান্তটা নেওয়া হচ্ছে শশী থারুর থেকে শুরু করে ইন্ডিয়ান সাবেক খেলোয়াড়, 83 বিশ্বকাপ জয়ী, না জানি 87 বিশ্বকাপ জয়ী মদন লাল, তিনিও একই কথা বলছেন। অর্থাৎ বিশেষজ্ঞ যারা আছে তারা অনেকেই কিন্তু বাংলাদেশের এই যে মুস্তাফিজ এবং টি-20 বিশ্বকাপ এই যে ইস্যুটা, এটা টোটালি পলিটিক্যাল, এটা কিন্তু সবাই বলছে। এবং এর মধ্যে কয়েকজন গুটি কয়েক উগ্র হিন্দুত্ববাদী, যেমন আকাশ চোপড়া ক্রিকেট বিশ্লেষক, এই বোকাচন্দ্র কি করছে, সে আজে বাজে কথা বলছে, বাংলাদেশে নাকি গণহত্যা চলছে। আরে ভাই, 57 জন অফিসারকে যখন মেরে ফেলেছে তখন কোথায় ছিলি রে ভাই? তখন কই ছিলি তুই? বাংলাদেশের সংখ্যালঘু নিয়ে কথা বলছিস, তো ভারতে যে সংখ্যালঘুরা আক্রান্ত হচ্ছে, যেখানে সেখানে স্লোগান ধরাই দিচ্ছ, এগুলা কোথায়? এগুলা নিয়ে তোমরা কেন কথা বলছো না? তখন কিন্তু কথা বলছে না। এখন এই মুস্তাফিজ ইস্যুতে এসে এই আকাশ চোপড়া বোকাচন্দ্র, সে আবার বলছে বাংলাদেশে নাকি গণহত্যা চলছে। মানে ভাবা যায় কোথা থেকে কোথায় যাচ্ছে। ওই যে পেইড এজেন্ট, মোদী সরকারের তরফ থেকে যে টাকা খায় এই কথাগুলো বলছে, একদম হচ্ছে পরিষ্কার, পানির মতো পরিষ্কার। সো আমার কাছে মনে হয় এই জিনিসটা আরো সুন্দর বিসিসিআই করতে পারতো after T20 World Cup. So যেহেতু তারা এটা আজে বাজে কাজ করেছে, দেখেন, অবশ্যই <laughs> বুঝতে পারছেন তো, কেউ যখন হাকাম হুকাম করে কিছু তো ফাঁক ফোকর রাখে। সো আমার কাছে মনে হয় এটাই বিসিসিআই যেটা করছে, আইসিসি কে কাজে লাগিয়ে বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ খেলতে দিবে না। তো খেলতে দিবে না তো কি হয়েছে? এইবার আইসিসির প্রেসিডেন্ট জয় শাহ, জয় শাহ তার সর্বোচ্চ ক্ষমতা প্রয়োগ করে যদি বাংলাদেশকে টি-20 বিশ্বকাপ খেলতে না দেয়, শ্রীলঙ্কায় তারা সুযোগ করে না দেয়, তাহলে বাংলাদেশ যাবে না। একদম স্পষ্ট ভাষায় জানিয়ে দিয়েছে বাংলাদেশ, বাংলাদেশ কোনোভাবেই আপোষে যাবে না, কোনোভাবেই।
T20 বিশ্বকাপ খেলতে ভারতে যাবে না নিরাপত্তা ইস্যুর কারণে। যেখানে একজন মোস্তাফিজকে নিরাপত্তা দিতে পারছে না, সেখানে বাংলাদেশের ক্রিকেটার, বাংলাদেশের যে আম্পায়াররা থাকবে অথবা বাংলাদেশের যারা খেলা দেখতে যাবে অথবা সাংবাদিকরা আছে, তাদের নিরাপত্তা কিভাবে দেবে? সো বাংলাদেশের সিদ্ধান্ত যৌক্তিক, বাংলাদেশ যে সিদ্ধান্তটা নিচ্ছে একেবারে যৌক্তিক সিদ্ধান্ত। এখন সেটা যেহেতু আইসিসির ইভেন্ট, সেখান থেকে ভারত হোস্ট, শ্রীলঙ্কা হোস্ট, তো সেখানে ভারত এবং শ্রীলঙ্কার উপর ডিপেন্ড করছে। যদিও শ্রীলঙ্কায় বাংলাদেশের খেলতে কোনো সুযোগ, কোনো অসুবিধা নাই, শ্রীলঙ্কা হয়তো তাদের আয়োজন করতে কোনো অসুবিধা নাই। এখন যত সমস্যা হচ্ছে ভারতের। সো ভারত যেহেতু পলিটিক্যালি এই জিনিসটা স্টার্ট করেছে, তো সেখানে ভারত তো চাইবেই বাংলাদেশ যাতে এখানে সুযোগ সুবিধা না পায়, সর্বোচ্চ দিয়ে চেষ্টা করবে। সর্বোচ্চটা কি? আইসিসি। আর আইসিসি কি জানেন তো? Indian Cricket Council. So আইসিসিকে Indian Cricket Council বানিয়ে বাংলাদেশকে T20 বিশ্বকাপ থেকে বঞ্চিত করছে একমাত্র জয় শাহ এবং হচ্ছে বিসিসিআই। সো বিসিসিআই এর অনেক কর্মকর্তাই জানতো না যে মোস্তাফিজুর রহমানকে রিলিজ করা হচ্ছে। সো এখান থেকে এটা প্রমাণিত হচ্ছে টপ লেভেলে এই সিদ্ধান্তটা নেওয়া হয়েছে। সো আপনাদের কাছে কি মনে হয়, বাংলাদেশ যাচ্ছে না ভারতে, বিষয়টা আপনারা কিভাবে দেখছেন জানাবেন কমেন্টে।